জানেন কি ভারতের একটিমাত্র রেল স্টেশন আছে যার কোনো নাম নেই? আরও মজার বিষয় হলো, এই নামগোত্রহীন রেল স্টেশনটি আমাদের পশ্চিমবঙ্গে অবস্থিত। এই স্টেশনে গেলেই দেখতে পাবেন ফাঁকা হলুদ রঙের বোর্ড দাঁড়িয়ে আছে রেল স্টেশনের দুই প্রান্তে। স্টেশনটি বর্ধমান থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরত্বে অবস্থিত, যা bankura masagram রেল লাইনের মধ্যেই পড়ে। কেন এই স্টেশনের নাম নেই? এর পেছনে রয়েছে এক অদ্ভুত কারণ। স্টেশনের এই দুই প্রান্তে দুটি গ্রামের বিবাদের জেরে এই রেল স্টেশনের কোনো নাম দিতে পারেনি রেল কর্তৃপক্ষ। এই স্টেশনটি দুটি গ্রাম raina ও রায়নগরের মধ্যে অবস্থিত। প্রথম দিকে এই স্টেশনটি rainagar নামে পরিচিত ছিল, কিন্তু এই নাম নিয়েই বাধে গোলমাল, যা একেবারেই মেনে নিতে পারেনি রায়নগরের বাসিন্দারা। বিবাদ গড়ায় রেল কর্তৃপক্ষের কাছেও। তারা স্টেশনের নাম ঠিক করতে পারেননি দুই গ্রামের লড়াই থামাতে। ফলে শেষ পর্যন্ত তারা স্টেশনের হলুদ বোর্ড সহ সমস্ত জায়গা থেকে rainagar নাম মুছে ফেলেন। কার্যত নামহীন স্টেশন হয়ে রয়ে যায় সেটি।